আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। আজকে এক নতুন রেসিপি কাঁঠাল নিয়ে চলে এসেছি আর এঁচোড়, এটাকে এঁচোড়ও বলে আর কাঁঠালও বলে। তো এগুলোকে কেটে নিয়েছি ভালো করে, কেটে ভালো করে ধুয়ে কড়াই দিয়ে দিয়েছি ভাপাতে, বা আপনারা প্রেশার কুকারেও দিতে পারেন। তো দেখেন একটু লবণ দিয়ে জল দিয়ে ভাপাতে দিয়ে দিয়েছি। ভাপার ভাপা হয়ে গেলে পানি ছেঁকে তারপরে এগুলোকে আমরা রান্না করব। তো কীভাবে রান্না করব তো দেখেন, তারই মধ্যে আমি কি করেছি, এই যে মশলা নিয়েছি হাতে, মশলাগুলো শিলটি পাটায় বেটে নেবো। মিক্সচার মেশিনে পিসবো না, মিক্সচার মেশিনে পিস বাটা করলে ভালো লাগে না, ওই জন্য আমি এই যে শিলটি পাটাতে মশলাগুলো পিষে নেবো। জিরে আছে, সব কিছু আছে, গরম মশলা আছে, আদা রসুন সব কিছু। তো সবগুলো এখানে দিব না, কিছু মাংস রান্না করবো ওই জন্য ওগুলাতেও দিব। তো দেখেন আমি মশলাগুলো বেটে নিয়েছি এভাবে। তো বাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নার দিকে যেতে হবে। সবগুলো আলাদা আলাদা করে বেটে রেখেছি, আদা রসুন আর ওই জিরে আর গরম মশলা বাটা। তো দেখেন কীভাবে আমি রান্না করছি। আর আমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে। তো দেখেন ওগুলো ভাপা হয়ে গেছে, আর এগুলোকে আমি এখন ছেঁকে কড়াই তেল নিয়েছি, একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। মশলাগুলো ভুনে ভুনে নেওয়ার পরে তো দেখেন তেল চলে এসেছিলো, তখন কাঁঠাল ঢেলে দিয়েছি। তো খানিকটা রান্না করা শেষই হয়ে গেছে। তো দেখেন কেমন হয়েছে, খুবই টেস্টি হয়েছিলো খেতে। এই যে দেখেন খুবই টেস্টি টেস্টি হয়েছে একদম। আর আপনাদের ভালো লাগলে আপনারাও এইভাবে রান্না করে নিতে পারেন। আর আমাদের চ্যানেল অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।